ও হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো, আর দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। ভিডিও দেখার আগে অবশ্য আগে একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করে দাও। তো সকাল সকাল ছাদে এসে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো ছাদ থেকে বেশ ভালো আসে, ভালো লাগে সকালবেলা বাইরের পরিবেশটা দেখে। তারপরে তো সারাদিনের কাজকর্ম চলে, তো বাইরের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। তো তাই ছাদে থেকে আজকে ব্লগটা শুরু করে দেয়। তো তোমাদেরও কেমন লাগলো প্লিজ একটু জানিও। তো আজকে একটা টেনশনের আছে জানো তো, কেন টেনশন তোমাদের নিয়ে যাচ্ছি ঘরে। তো চলো, এই দেখো আমার মেয়ে বসে আছে চুপচাপ।
হচ্ছে এই যে রেজাল্ট, কী হবে রেজাল্ট আজকে, কী হবে রেজাল্ট?
কেন বলো চুপচাপ বসে আছে? আজকে ওর মানে এক্সামের রেজাল্ট বেরোবে আজকে, জানো তো।
চুপচাপ বলছে কী হবে কী হবে, মুখটা ভার ভার কেন, মুখটা ভার ভার কেন?
তো অলরেডি তোমরা হয়তো দেখেছো খাতাপত্র মটরা দিতে, তো রেজাল্টটা তোমাদের দেখানো হয়নি, তো সেটা আনতে যাবে। তো তাই মুখ কালো করে বসে আছে। তো তারপরে দেখো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘর। রান্নাঘর দেখতেই পাচ্ছ মাটন নিয়ে বসে পড়েছি। আজকে মাটন আইটেম হবে, আর কি কী হবে, এই যে মাটনের চর্বি, এতে হবে বড়া, আর কি কী হবে সবই তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আর এই যে পেঁয়াজকলি ভাজা করবো, পেঁয়াজকলি ভাজা করেছি, পেঁয়াজকলি ভাজা রান্না হবে। আর এই দেখো মশলা সব গুছিয়ে নিয়েছি, মশলা বাটবো, আদা রসুন আর শুকনো লঙ্কা। আর এখানে আছে হচ্ছে তোমার আলু, মাটনের আলুটা কেটে নিয়েছি। তো দু পদের হবে জানো তো, আমাদের বাড়িতে একটা পদ হয় না, দুটো পদের। কেন যে আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে জলটা বসিয়ে গরম বসিয়ে মাটনটা ধোয়ার জন্য। তো তোমাদের দেখাচ্ছি, তোমার সঙ্গে শেয়ার করছি সেটাই। তো চলো আগে মাটনটা ধুয়ে নিই, তারপরে আবার বাদ বাকি কথাগুলো বলবো। তো চলো আগে মাটনটা ধুয়ে নিই ভালো করে। তো মটনটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটু মশলা মাখিয়ে রাখবো। ওদিকে মেয়েকে নিয়ে গেছে, ওর বাবা রেজাল্ট বেরোবে, রেজাল্টটা আনতে নিয়ে গেছে মেয়েকে। তো কখন আসে দেখি। তো বললো ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। তো ওর বাবাকে বললাম, মানে তোমার দাদাভাইকে বললাম যে একবার তাহলে মেয়েকে নিয়ে চলে এসো, তাহলে আমি আর যাবো না। আর এদিকে মাটন টাটনগুলো একটু গুছিয়ে, মানে মশলাগুলো মাংসগুলো একটু গুছিয়ে নিই, মশলা টশলা মাখবো। তো দেখো আমি এখন মাটনটা দই একটু মাখিয়ে রেখে দেবো, দই মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে করবো আবার। তো দেখো মাটনটা এখন দই মাখিয়ে রাখি। তো ওদিকে তো মেয়ে তো রেজাল্ট আনতে গেছে, এদিকে আমি টেনশন করছি কী জানি কী হবে, কী জানি কী হবে রেজাল্টে। যদিও জানি ছোট মানে পাশ করে যাবে, তবু তো একটা টেনশন থাকে কী হবে কী হবে। তো মেয়ে এখন দেখো সকালে দেখলে তোমার কাছাকাছি মুখ করে চলে গেছে। মেয়ে এখন রেজাল্টটা আনতে, তো রেজাল্ট আনতে গেছে, দেখি কী হয় দেখি, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব দেখি। আর যদি ভিডিওটা বড় হয়ে যায় একান্ত, তখন পরবর্তীকালে আবার শেয়ার করবো দেখি। তো চলো এখন দেখা যাক কী হয়। তো আমি এখন মাটনটা ম্যারিনেট করে রেখে দিই, করবো আবার। মাটনটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে দেখো আমাদের একটা পদে আবার মাংস করলে হবে না, কেন বলো তো, এই যে মা মা আবার মাটন আবার মা আবার খায় না, মা একটু দাঁতের একটু সমস্যা, মানে ওই একটু বয়স হয়েছে তো, মানে শাশুড়ি মা বলতে গেলে শাশুড়ি মা, তো দাঁতটা তো একটু মানে পড়ে গেছে, তো মাটনটা চিবোতে গেলে খুব কষ্ট হয় জানো তো, আর যা হয় একটু বয়স হলে তো মা এখন খেতে পারে না, তাই জন্য মার জন্য মাটনটা হবে না, মার জন্য চিকেন রান্না করবো। তো দেখো দেখি মাটনটা মেখে রেখে দিলাম। আর এখানে আমি এখন পেঁয়াজ কুলিটা ভাজবো, পেঁয়াজ কুলিটা ভেজে নিই, ভালো পেঁয়াজ কুলিটা ভেজে নিই, তারপরে আস্তে আস্তে সব করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধু, রান্না করতে করতে আবার এলো তোমার দাদাভাইয়ের ফোন। তোমার দাদাভাই যাচ্ছে, হয়ে যাচ্ছে কাজে দেরি, তাই সে বাড়িতে আসবে, আমাকে এখন ছুটতে হলো মেয়েকে আনতে। তো দেখো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। তো চলো মেয়েকে গিয়ে নিয়ে আসি। তারপরে দেখো মেয়েকে নিয়ে চলে আসতে, মেয়ের হাসি মুখ দেখে তোমরা বুঝতেই পারছো মেয়ে কেমন রেজাল্ট করেছে।
বাড়ি থেকে চলে এসছে। কি মামা এবার দেখি করেছে।
তো সেটা তোমার সঙ্গে পরে শেয়ার করবো অন্য একটা ব্লগে। তো চলো বন্ধুরা, আবার রান্নাঘরে চলে এসেছি। চলে এসে এখন আমি তরকারিটা করবো, তরকারিটা করে নিই। চলো তরকারিটা করবো। জানো বন্ধুরা, আমাদের বাড়িতে নিরামিষ তরকারি আবার কেউ খেতে চায় না, সবাই এই মানে মাছের মাথা দিয়ে করলে সবাই খায়, নিরামিষ কেউ তরকারি খেতে চায় না। তো আমাকে এখন তো আমাকে মানে এইভাবে করতে হয়, যেহেতু মানে নিরামিষ তরকারি করলে তরকারি পড়ে থাকে, কেউ খেতে চায় না, তাই আমাকে এইভাবেই তরকারিটা করতে হয়, যাতে সবাই খায়, তাই এইভাবে করতে হয়। তো এখন দেখো মাছের মাথাটা ভেজে নিয়ে ভেজে তরকারিটা বসাবো। আর যেটা বলছিলাম, তো দেখো আজকে তো এই এখন রান্নাবান্না করছি, আবার কালকে হচ্ছে বিশাল চাপ। কেন চাপ বলো তো? কালকে দু দু জায়গায় ছুটতে হবে, কোথায় ছুটতে যেতে হবে সেটা তোমাকে পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় ছুটতে হবে। তো দেখো এখন মাছের মাথাটা বলতে বলতে দেখো মাছের মাথাগুলো হয়ে গেল। এখন এক এক করে ভেজে নিয়ে এবার তরকারিটা বসাবো, তরকারিটা বসিয়ে নিয়ে চলো। তো এই হয় মানে এই বলো মানে বলে না, বয়সের সঙ্গে সঙ্গে মানুষকে সব কিছু ত্যাগ করতে হয়, না কিছু ত্যাগ করলে হয় না, ত্যাগ করতে হয় সবের সময়। তো মানে খুবই তখন মানে খারাপ লাগে, তখন মানে ইচ্ছা করলেও অনেক কিছু খাওয়া আমাদের নিষেধ, খেতে মানে খাওয়া যায় না, বা খেতে ইচ্ছা করলেও খেতে পারি না। ওই যে সবার সব মানে বয়স হলে মানুষের সব রোগ বাড়ে, এটা না একটা না একটা কিছু না কিছু রোগ দেখা যায়, যার জন্য সব মানে ছেড়ে দিতে হয়। তো যাই হোক, সেটাই তোমাদের বলছিলাম। আমি কেন বলছি বলতে কথাটা, ওই যে বললাম না, মা আর কি খুব মাটনটা খেতে ভালোবাসতো, কিন্তু আর ইদানিং মার দাঁতে এত সমস্যা হচ্ছে, যার জন্য মা মাটনটা খেতেই পারে না। তাই মার জন্য মা মুরগির মাংসটা, তাও মুরগির মাংস আর মা খেতে পারে না। ওই যে তোমাদের বললাম নাতি নাতনিকে দিয়ে দেয়, ওই যে দাঁতে খুব সমস্যা, দাঁতে হয়েছে কি দাঁতটা একটু মানে ভেঙে গেছে মানে মাঝখান থেকে, যার জন্য মাংস চিবাতে গেলে খুব কষ্ট হয়, তার জন্য মা না মাংসটা চিবাতে পারে না, দাঁতে খুব লাগে, তার জন্য মানে ওই কোনো রকম খেতে হয় তাই খায়। তো এইরকম সমস্যা হয়, তা ওরকম সমস্যা হয় মানে হয়ে থাকে, তাই খেতে পারে না। তো যাই হোক সেটা ওই জন্য মানে কী বলতো খুব খারাপ লাগে যে আমরা সবাই খাবো, মা খাবে না, খারাপ লাগে এটা ভেবেই। তো যাই হোক, তারপরে দেখো এই যে তরকারি নামিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন মশলাটা ভাজছি, পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিই, ভেজে নিয়ে এখন মশলাটা করবো, করে নিয়ে এই যে মাটনটা করা হয়ে গেছে, মশলাটা করে এই যে মাটনটা বসিয়ে মানে এখন কষাতে লেগে গেছি। আর দুদিকে দুটো রান্না করছি, এদিকে মাটন, এদিকে আবার হচ্ছে হবে চিকেন। তো মাটনটা এখন কষিয়ে নিই, কষিয়ে টষিয়ে নিয়ে তারপর মাটনটা করবো রসিয়ে কষিয়ে। তো মাটন খেতে কে কে ভালোবাসো, মোটামুটি সবাই তো ভালোবাসো, কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো আজকে আবার তো মানে রিচ রান্নাবান্না, আবার কালকেও আবার রিচ রান্নাবান্না খেতে হবে জানো তো। কেন বলো তো, তোমাদের সঙ্গে তো বললাম আগে কালকের দিনে চাপ আছে, দু জায়গায় ছুটতে হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বলতে বলতে মেনুটাও শেয়ার করলাম। আমি যে কী বলবো মানে না, আমি এইরকম মানে ভাব একটু সাসপেন্স রাখতে হয়, কিন্তু আমি শেয়ার করে ফেললাম। তো দেখো একদিকে মাটন একদিকে চিকেন, দু হাতে দুদিকে করে যাচ্ছে, আর বলো না। তার মধ্যে আবার ক্যামেরা, কোথায় যে যাবো, আর কড়াইটা করছে লড়বড়, কী করবো অগত্যা। ক্যামেরাম্যানটা কী হয়েছিলো বলতো, ক্যামেরাম্যানটা হয়েছিলো আমার শাশুড়ি মা। ক্যামেরাম্যান শাশুড়ি মা তখন মানে ক্যামেরাটা ধরেছে, আর এদিকে আমি নাড়ানাড়ি করছি। আর বলো না, এই হচ্ছে জীবন, এই হচ্ছে জীবন। তারপরে মা আবার ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান হয়ে গেলাম, মা আবার মাংসটা নাড়তে লেগে গেছে, এইভাবে করছি। তবে দেখো রান্নাবান্নার দিকে বসিয়ে দিয়ে মাংসগুলো কষাতে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘর, মানে ঘরে, সরি রান্নাঘরে না, ঘরে টিফিন নিয়ে। আর টিফিনের মধ্যে একটু আলুর তরকারি আর একটু পরোটা, তার মধ্যে একটু মাংসের ঝোল নিয়েছি। ওফ কী টেস্ট হয়েছিল। তারপরে আবার কাজ বাজ সেরে আবার খেতে বসে গেছি। খালি খাওয়া খাওয়া, তোমরা হয়তো ভাবছো দিদিভাই খালি সারাক্ষণ খাওয়া খাওয়া করে, না খাওয়া খাওয়া না, সরি মাঝখানে দেখাতে পারলাম না। কাজকর্ম সেরে টেরে স্নান টান করে এসে খেতে বসে গেছি। আবার বিকালবেলা আছে কাজ কয়েকটা কাজ, সেটা করতে হবে, মাঝখানে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বিকালবেলা দেখো ঘুম থেকে উঠে চলে এসেছি। ঘুম থেকে উঠে দেখি যেন এসে দেখি কী করছে দিদিভাই এখন ওই মানে ওই লেচি বানিয়েছে, লেচি বানিয়ে মানে চালের গুঁড়ো দিয়ে লেচি বানিয়েছে। কী করবে না পুলি পিঠে বানাবে। পুলি পিঠে শখ, তো আমরা পাটিসাপটাটা অতটা ভালোবাসি না, আমি বা দিদিভাই বলো, আমার ছেলে মেয়ে পাটিসাপটাটা ভালোবাসে, আমার শাশুড়ি মা ভালোবাসে, কিন্তু আমরা দুধ পুলিটা বেশি ভালো পছন্দ করি। তো আগের দিনে তো তোমরা দেখলে পায়েস আর পাটিসাপটা হয়েছিলো, দুধ পুলিটা হয়নি। তো আজকে দিদিভাই বললো ঠিক আছে, কিছুটা পুর রেখে দেওয়া হয়েছিলো, সেই পুরটা দিয়ে দুধ পুলি বানাবে। পুরটা দিয়ে মানে কিছুটা পুর নারকেলের পুর রেখে দেওয়া হয়েছিলো, পিঠে বানানোর যে পুরটা, তো ওটা দিয়ে আজকে দুধ পুলি বানাবে। তো এখন দেখো দেখি আমার ছেলে আমার মেয়ে তিনজন মিলে, ছেলে আমার মেয়ে আর দিদিভাই তিনজন মিলে এখন এরা ওই যে দুধ পুলিটা বানাচ্ছে, পুলি পিঠেটা বানাচ্ছে, বানিয়ে তারপরে তো ওটাকে দুধে দিয়ে দুধ পুলি বানানো হবে, তো ওটা বানাচ্ছে। আর মাঝে মাঝে দিদিভাই কতগুলো চুষি বানিয়ে নিচ্ছিলো, তো এইগুলো দিয়ে এখন পিঠে বানানো হবে। তো তোমরা সবাই দেখতে থাকো এরকম বানাচ্ছে। তো এরা সবাই হচ্ছে কারিগর বানাচ্ছে, আর আমি হচ্ছি দর্শক, আমি ভিডিও করছি। আর যখন রান্না বান্না হবে তখন টেস্ট করে দেখব। সবাই বানাতে ব্যস্ত, আমি ভিডিও করছি। আর এই যে মা দেখো, মাও দেখছে, সবাইকে কিছু না কিছু তো করতে হয়। তো দেখো এই যে করে যাচ্ছে আর আমি দেখে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি। তো দেখো সবাই কি সুন্দর করছে। তো তোমরা ভিডিও দেখো বন্ধুরা, ইদানিং হয়তো আমি রোজ রোজ ভিডিও দিতে পারি না কিছু সমস্যার কারণে। তো বন্ধুরা তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিয়ে ভিডিওটা দেখার আগে লাইক করে দিয়ে ভিডিও শেষে কমেন্ট করে জানিও কেমন লাগলো।
আর বন্ধুরা একটা কথা, নতুন বন্ধুরা যদি ভিডিও দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ পাশে দেখো।
তা করছে
দেখো বন্ধুরা, একটা চ্যানেল তোমাদের তোমরা তো জানো যে একটা চ্যানেল আমার নষ্ট হয়ে গেছিলো, মানে ওই চ্যানেলটা প্রায় চলে চলে গেছে। তো ওইটা নিয়ে নতুন স্বপ্ন আবার করতে বসেছি, তোমরা প্লিজ একটু সাথে দেখো। আমি নতুন একটা স্বপ্ন করবো, স্বপ্নটা যাতে আমার সার্থক হয় তাই প্লিজ একটু পাশে থেকো। তোমাদের মানে তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি একটু এগোতে পারবো না, তো প্লিজ প্লিজ সাথে দেখো। আর দেখো বলতে বলতে পুলি পিঠে এখন বানানো হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে এখন দুধটাও জাল দিয়ে ঘন করা হয়ে গেছে। তো পুলি পিঠেগুলো আস্তে আস্তে এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছে, দুধটাকে আবার জাল দিয়ে একটু ঘন করতে হবে। তো এই রকম ইয়ামি ইয়ামি পিঠে খেতে কারা ভালোবাসো প্লিজ বলো।
টাকা ওই আমি সকালবেলা তো দেখলাম তো মনে হয় ওই গিয়ে পুজো ওখানে বসলো টাকা মতন মধ্যে মাথার সামনে টাকাটা কালো করে না ছেলে না মেয়ে আছে দেখলাম তো সকালবেলা একটা মামাকে জাল দেখলাম, তখন দেখলাম ও নিয়ে আসছে।
হ্যাঁ, তোমরা কে কোন পিঠে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমার তো বাবা দুধ পাটিসাপটা থেকে দুধ পুলিটাই খেতে বেশি ভালো লাগে। তো আমাদের ঘরে যেহেতু এই যে দুই রকম করতে হয়,
তো মোবাইল টাকা না কি বললো না কার ছেলে
একজন হচ্ছে তো উত্তর দিকে, একজন দক্ষিণ দিকে, তো এক একজন এক একটা খেতে ভালোবাসে, এই বুঝে করতে হয়।
না টাকার জন্য টাকাটা পরে বললে না।
তো অনেক রকম পিঠে হয়, তা আমাদের পাটিসাপটা দুধ পুলি দুটো মিশিয়ে করতে হয়।
ওটা তো মামি ওই চটাইলো কালো করে টুপি পেতে আসলো।
যেহেতু মা পাটিসাপটা খায় আর আমরা দুধ পুলি খেতে ভালোবাসি, তো এইভাবে করতে হয়, এইভাবে দুটো মিশিয়ে করতে হয়। তো বন্ধুরা আজকে বন্ধুরা আস্তে আস্তে সব দেখো দুধ পুলিগুলো এক এক করে দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে।
আরে এই দেখলাম তো এই যে
তারপরে এটাকে এখন জাল দিয়ে ঘন করতে হবে, ঘন করে তারপর একটু হয়ে গেলে ঘন করলে তারপর একটু মানে টেনে যাবে, তারপরে তৈরি হয়ে যাবে।
বেলা পরে আমি সকালবেলা দেখলাম, সকালবেলা দেখলাম মামাকে নিয়ে প্রথমে দেখেছি তারপরে মনে পড়লো যে এই তো
পরে উঠলো। দেখো বাবু বানাচ্ছে।
এক একজন কি সুন্দর করে বানায়, সে মুখগুলো কি সুন্দর হয়।
মেলায় পাওয়া যায় ছাঁচ প্লাস্টিকের।
তো বন্ধুরা তোমরা কে কে এরকম পিঠে খাও বলে একটু জানিও কমেন্ট করে। তো আমার তো এই দুধ পুলিটা খেতে ভালোবাসো, কে কোন পিঠে ভালোবাসো খেতে একটু কমেন্ট করে জানিও। তো আজকে তো আমি হচ্ছে নীরব দর্শক, এটা সব পিঠে বানালো, আর আজকে হচ্ছে আমি টেস্ট করে বলবো কেমন হচ্ছে, মানে কে মানে কীরকম পুলি পিঠেটা কীরকম হলো, আমি দর্শক। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে দেখো। তো দেখো পুলি পিঠে তৈরি হয়ে গেল, তো খেয়ে নিই, খেয়ে টেস্ট করে তোমাদের জানাবো কেমন হয়েছিল। তো চলো বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।